আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের সাতাশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইসমি নির্লিপ্ত কণ্ঠে বলল, রাগ যাতে আমাদের মাঝে এসে তিক্ততা না বাড়ায় এজন্যই তো রাগকে আয়ত্তে নিতে হবে। আচ্ছা ভেবে দেখুন, আমি যখন আপনার উপর সেদিন রাগ করেছিলাম তখন কি আপনার ভালো লাগছিল? সত্যি বলুন তো। ইজান বলল, না লাগেনি, তোমাকে মেরে নিজেকেও মেরে ফেলতে ইচ্ছে করছিল। ইসমি বলল, তাহলে ভাবুন আমার কি অবস্থা হয়, আমারও তো ভালো লাগে না আপনি এভাবে কথায় কথায় রাগ করলে। তাছাড়া আমিও তো আপনার মতোই মানুষ, রাগ তো আমারও আছে, তবুও তো আমি কথায় কথায় আপনার মতো রাগ করি না, করি কি? ইজান বলল, না। ইসমি নিজের কোমল হাতে ওর কপাল টিপে দিতে দিতে সাবধানী গলায় বলল, রাগ ভালো কিছু বয়ে আনে না, আপনার রাগগুলো কষ্ট দেয় আমাকে। সত্যি বলতে তখন আমি অসহ্য হয়ে পড়ি আপনার উপর। আপনি কি চান সেটা? না তো। তাহলে কষ্ট করে হলেও মেজাজ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। ইজান বলল, তুমি আমার পাশে থেকে যেও স্মিতা, কখনো দূরে যেও না, যাবার চিন্তাও করো না। আমার আপন বলতে কেউ নেই, বাবা আছে অবশ্য, আর ভাইগুলো তো মীরজাফর, ওদের আমি সহ্য করতে পারি না, ওদের তো আমি সহ্য করতে পারি না। আমার তো তুমি ছাড়া এত কাছের কেউ নেই, তাই না? ভয় লাগে তুমি যদি চলে যাও আমায় কে এভাবে সামলাবে? থেকে যেও ওইভাবেই। হুঁ। ইজান ইসমির কোমর জড়িয়ে বলে ওঠে। ইসমি খেয়াল করলো ওর ভ্রু কুচকে আছে, মুখ আরক্ত, জানালা খোলা, সেখানে দিয়ে ফোরফোর করে শীতল হাওয়া আসছে, চাঁদের এক ফালি আলো মেঝেতে আদর ছড়াচ্ছে, ইজানের মুখে দ্যুতি ছড়াচ্ছে। লোকটা এত আবদার করে বাচ্চাদের মতন, কবে যে একটু ঠিক হবে। অবশ্য ঠিক হয়ে গেলে ইসমি আবার এই পাগলাটে ইজানকে মিস করবে। কি যেন চাই মনটা। ইসমি আনমনে শ্বাস ছাড়ে, ঘাড় নেড়ে সায় জানায় ইহসানের প্রশ্নের প্রত্যুত্তরে। মুখ আগলে নাকের ডগায় নাক ঠেকিয়ে বলে, থেকে যাব, রাখতে শিখুন। ইজান বলল, শিখব। আর এদিকে বাতের ব্যথা নিয়ে বাথরুমে পা পিছলে পড়ে গেছে সালেহা বেগম, কোমরে আঘাত লেগেছে তার। চিৎকার শুনে ছুটে আসে সৃজা ইসমি। এসে দেখে বাথরুমে পড়ে আছে সালেহা বেগম, ব্যথায় কাতরাচ্ছে। তড়িঘড়ি করে ওরা তুলে ঘরে নিয়ে আসে তাকে। বুঝে ওঠে না কি করবে, বাড়িতে কোনো পুরুষ নেই, সবাই যে যার মতো কাজে গিয়েছে। বাধ্য হয়ে সৃজা ইহসানকে ফোন দিয়ে জানালো ব্যাপারটা। ও সব শুনে বাড়িতে ডাক্তার পাঠিয়ে দেয়। ডাক্তার এসে দেখে সালেহা বেগমকে, এক্স রে আর বেড রেস্ট দিয়েছে। ওষুধপত্র সব বুঝে নিয়েছে সৃজা আর ইসমি। পুরোটা বিকেল সন্ধ্যা কেটে গেছে সালেহা বেগমের যত্নেই। ইসমিও যথেষ্ট দেখাশোনা করেছে। একমাত্র মিতুই নিজের ঘরে দরজা বন্ধ করে টেলিভিশনে সিরিয়াল দেখায় ব্যস্ত। বড় দুজন ছেলের বউয়ের যত্ন পেয়ে সালেহা বেগম ছলছলে চোখে তাকান ওদের দিকে। মাঝে মধ্যে টুকটাক কথা বলেন, প্রশ্ন করেন, জবাব দেন। সৃজা খেয়াল করে সালেহা বেগম ইহসান আর ইজানদের কথাই বেশি জিজ্ঞেস করছে, ওদের সম্বন্ধে জানতে চাইছে, খাওয়া দাওয়া ঠিকঠাক কিনা, স্বাস্থ্যের খেয়াল রাখে কিনা, এসব। সৃজা সব কথারই জবাব দেয়। ওর বেশ খারাপ লাগে এবারে দৈন্যদশা সে দেখে। আজিজ শেখের জন্য সালেহা বেগম সবসময় ভীত হয়ে থাকেন, কারণ রাগচটা এই লোকটা ভীষণ বদমেজাজি। সারাদিন ব্যবসাপাতি সামলে এসে যদি দেখেন বা বুঝতে পারেন যে সালেহা বেগম তার কথায় অবাধ্য হয়ে সৃজা বা ইহসানের বিষয়ে ন্যূনতম শ্বাস ফেলছেন, তাহলেই হলো। এই বয়সে এসেও সালেহা বেগমকে মার খেতে হয় স্বামীর হাতে, এজন্য ভয়ে তিনি কুকড়ে থাকেন, আগ্রহী হন না ওদের সাথে কথা বলতে।
মাঝে মধ্যে দিনের বেলা টুকটাক কথা হয়, কিন্তু তাতে কোনো ছন্দ থাকে না। আবার ইহসানও খুব একটা পছন্দ করে না সৃজাকে সালেহা বেগমের সঙ্গে মিশতে দিতে। কেমন যেন একটা সম্পর্ক সালেহা বেগমের সাথে ছেলেদের। ইজান, ইহসান, ইমরান কাউকেই মাকে নিয়ে এতটা কনসার্ন হতে দেখে না সৃজা। বিষয়টা বেশ কিছুদিন ধরে ওকে ভাবাচ্ছে। পারিবারিক ঝামেলা যতই থাকুক, নিজের মায়ের সঙ্গে ছেলেরা এত দূরত্ব রাখবে? সৃজা তাই ভেবেছে আজ এলে ইহসানকে বলবে মাকে কিছুটা সময় দিতে। ইহসান ফিরল সাড়ে আটটায়। সৃজা তখন সালেহা বেগমের ঘর থেকে এসেছে বিছানায় পিঠ সৃজা তখন সালেহা বেগমের ঘর থেকে এসে বিছানায় পিঠ ঠেকিয়ে ডোপামিন বিটক্সে চোখ বুলাচ্ছে শুয়ে শুয়ে। তেমন সময় ইহসানকে ফিরতে দেখেই এক লাফে উঠে গেল। কোণে রাখা ছোট্ট ফ্রিজ থেকে লেবুর শরবত নিয়ে দ্রুত পায়ে ছুটে এলো। ইহসান বাঁদিকের সোফায় গা এলিয়ে দিয়ে শার্টের বোতাম খুলতে খুলতে জানতে চাইল, ডাক্তার এসেছিল, কেমন আছেন এখন? সালেহা বেগমের কথা জানতে চাইছে ইহসান। বুঝে সৃজা ভ্রু কুঁচকে ফেলল। নিচে মায়ের ঘর পেরিয়ে এসেছে তো দেখে আসেনি? আশ্চর্য, মা হয়তো। সৃজা বিস্মিত কণ্ঠে বলল, কেন তুমি দেখে আসোনি? ইহসান চটপট জবাব দিল, বন্ধ ঘর তাই বিরক্ত করিনি, কেমন আছে সেটা বল। সৃজা বলল, ওষুধ খাওয়ার পর ব্যথা কমেছে, এক্স রে করতে হবে। ইহসান বলল, ও। বলে প্রসঙ্গ পাল্টে ফেলল ইহসান। সৃজাকে কাছে টেনে উরুতে বসালো, ঘাড়ের চুল সরিয়ে ফু দিয়ে বলল, কেমন কাটালি সারাদিন? সৃজা শিরশিরে অনুভূতি পেয়ে কেঁপে ওঠে, ওর শার্ট আঁকড়ে ধরে পরক্ষণে বলে, খুব বোরিং, একা একা কি সারাক্ষণ বসে থাকা যায় নাকি? একটু আন্টি মানে শাশুড়ি মায়ের ঘরে গিয়ে বসলে কি এমন সমস্যা হয়? তিনিও তো একাই থাকেন সারাদিন, অনুমতি দাও না। সালেহা বেগমের কথা বলছে সৃজা বুঝতে পেরে ইহসান রুক্ষ স্বরে বলল, দেওয়া যাবে না। সৃজা বলল, কেন? ইহসান বলল, আমি বলেছি তাই। সৃজার অবাকের সঙ্গে এবার আরো রাগ হয়, বিরক্ত কণ্ঠে বলে, এটা কোনো কথা হলো? এই যে আজ পরে গিয়ে ব্যথা পেল, তোমার তো উচিত ছিল খোঁজ নেওয়া, মা হয়তো তোমার নাকি? আন্টি সারাক্ষণ একা একা থাকে, আন্টি সারাক্ষণ একা একা থাকে, আঙ্কেলের জন্য ভয়ে কারোর সাথে কথাও বলতে চান না, একা একা বসে মেয়ের জন্য কাঁদে, তোমাদের জন্য কাঁদে। তোমাদের ভাইদের কি মায়ের প্রতি কোনো দায়িত্ব নেই, দরদ নেই? ইহসান মনে মনে ভাবলো, সৃজা এত কিছু কখন লক্ষ্য করলো, কেন এত কথা বলছে, ওর কেন এত মাথা ব্যথা সালেহা বেগমকে নিয়ে? ইহসানের মোটেও ভালো লাগলো না, মা নিয়ে এত কথা কেন বলবে সৃজা? ও কি জানে? কিছুই জানে না, না জেনে অহেতুক কথা কেন বলবে? ইহসান রক্তাক্ত মুখ করে চাইলো, কতটুকু দরদ আছে সেটা এক জীবনেও পরিমাপ করতে পারবি না। সৃজা বিস্ময়ে ফেটে পড়ল ইহসানের কথা শুনে। দরদ আছে মায়ের প্রতি? কই? এ বাড়িতে আসার পর আজ পর্যন্ত তো দেখিনি তাদের কোনো ভাইকে সালেহা বেগমের সাথে বসে গল্প করতে, তার আদেশ নিষেধ শুনতে। বরং অপ্রয়োজনীয় একজন ব্যক্তি বা বস্তুর সাথে যেরকম আচরণ করতে হয়, সালেহা বেগমের সাথেও ঠিক একই রকম আচরণ করে তারা ভাইয়েরা। একদিকে আজিজ শেখ এক অদ্ভুত লোক, সালেহা বেগমকে মারধর করে একাকিত্ব দিয়ে রেখেছেন। ইজান ইসমিকে নাজেহাল করতে ব্যস্ত, ইমরান মিতুর কথায় উঠবস করে, বউয়ের এক চুল অবাধ্য হয় না সে। অন্যদিকে হলো ইহসান, সে সবার থেকে আলাদা হয়েও কোথাও যেন এক বুঝদার হয়ে অবুঝ। সৃজা তীক্ষ্ণ স্বরে বলল, দরদটা কি আসল? ইহসান তেতে উঠে বলল, কি বলতে চাইছিস? সৃজা অনুযোগের স্বরে বলল, তোমার চোখে আমি আন্টির জন্য সহানুভূতি দেখি না, দেখতে পাচ্ছি না। কোনো সন্তান তার মায়ের শরীর খারাপ শুনে এতটা নির্লিপ্ত থাকতে পারে না। তোমার উচিত ছিল বিকেলেই ফোন পেয়ে ছুটে আসা, নিজে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। অথচ কি করলে? ডাক্তার পাঠিয়ে দিলে। এরপর একবারও ফোন করে জিজ্ঞেস করলে না কি অবস্থা, কেমন আছে মা। বলো, মায়ের সাথে সন্তানের সম্পর্ক এমন নির্লিপ্ত হয়? ইসান বিরক্ত চোখে তাকায়, বলল, আমার সাথে তার সম্পর্ক এমনই চলে আসছে চিরকাল। সৃজা বলল, কিন্তু কেন? চোখের মাথায় বলে বসে ইসান, কারণ সে এখনো সংসার ছেড়ে যায়নি। আমার জালিম জন্মদাতার অত্যাচার সহ্য করে এখনো রয়ে গেছে। কোনো মানে হয় বলো? ঘৃণা করি আমি এই বোকা মহিলাকে। এইটুকু বলে থেমে যায় ইহসান। সৃজা কিছুই বুঝতে পারে না। ইহসানের চোখ কথা বলছে, সেই চোখে সালেহা বেগমের জন্য একটু ভালোবাসাও দূর দরদও নেই। সৃজা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, শূন্য চোখে তাকিয়ে থাকে, অস্ফুট স্বরে বলে, তোমাকে আমি বুঝতে পারছি না। ব্যগ্র কণ্ঠে বলে ইহসান, যতটুকু বুঝিস তাতেই চলবে, বেশি বুঝতে যাস না। বেশ আছি তো আমরা নিজেদের মতো, অহেতুক কেন অন্যের বিষয়ে নাক গলিয়ে শান্তি নষ্ট করব? বাদ দে এসব তুই। এটুকু বলে আচমকা আলমারির পেছনে দেওয়ালটাই চোখ পড়ে ওর। ভ্রুকুচকে ফেলে সঙ্গে সঙ্গে। জায়গাটা খালি, কি ছিল এখানে, কি নেই? উহু, কি যেন একটা নেই। ইহসান মনে করার চেষ্টা করে। সৃজা ওর দৃষ্টি অনুসরণ করে সেদিকটাতে তাকায়। কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করে, ওদিকে কি দেখছ? ইহসানের কপালে ভাঁজ পড়ে। প্রশ্ন শুনে ভাবুক চিত্তে বলে, ওখানে কি একটা ছিল, এখন নেই, কি ছিল বলতো? সৃজা মনে করার চেষ্টা করে দেয়ালটাতে কি ছিল, মনে পড়ছে না। ও মাথা নাড়ে। ইহসান ওভাবেই তাকিয়ে থাকে দেয়ালটাতে থুত কামড়ে। আচমকা বলে ওঠে, ওখানে পেন্টিং ছিল একটা, কোথায় ওটা? আশ্চর্য, ওটা তো ওখানেই থাকে, নেই কেন? এই সৃজা। ইহসানের মুখ থেকে কথাটা শুনে সৃজার মনে পড়ে যায় ভ্যানগনের চিত্রকর্মটি আলমারির পেছনে দেয়ালে সাঁটা ছিল, যেটা সচরাচর চোখে পড়ে না। বাঁদিকের সোফাটায় বসলেই সেটা চোখে পড়ে। আর এই পেন্টিংটাই দু সপ্তাহ আগে ইজান খুলে নিয়ে গেছিল। সৃজা এবার একটু বিচলিত হয়। ইহসানকে বলবে কথাটা, ভাইয়ের সাথে ঝামেলা করবে নাকি? সামান্য একটা পেন্টিংই তো। ততক্ষণে ইহসান উঠে দাঁড়িয়েছে রাগান্বিত ভঙ্গিতে। উচাটান ও উদ্ভ্রান্ত দেখায় ওকে। সৃজা শুকনো মুখে ওর বিচলিত রূপ দেখে একসময় না পেরে ইহসানের হাত ধরে বলল, পেন্টিংটা ভাইয়া নিয়ে গেছিল সেদিন, বাদ দাও না, একটা পেন্টিং তো, এতে কি এমন ক্ষতি হয়েছে? হয়তো তার পছন্দ হয়েছিল খুব, তাই নিয়েছে। ভাইয়ের জিনিস ভাই নিলে তো কোনো ক্ষতি নাই, তাই না? ইহসান বলল, ওটা আমার মায়ের সৃজা, আমার ঘরের জিনিস, অথচ তুই ওকে নিয়ে যেতে দিলি কিভাবে? আশ্চর্য। ইহসান রুদ্রমূর্তি ধারণ করে মুহূর্তেই। কপালের শিরা ফুলে ওঠে ওর, ফর্সা মুখটা রক্তিম হয়ে যায় রাগে। এত রাগার কি আছে বুঝে ওঠে না সৃজা, অবাক হয়েও যায়, ভয়ে মুখ শুকিয়ে যায় ওর। মায়ের জিনিস নিয়ে কারাকারি, অথচ সেই মাকে একবার জিজ্ঞাসা করে না ভালো আছে কিনা। সৃজার খটকা লাগে। সৃজা বলল, মায়ের জন্য দরদ নেই, তার আঁকা ছবির জন্য এত দরদ? বিভ্রান্ত আর সন্দেহজনক কণ্ঠস্বর, চোখে অবিশ্বাসের ছোঁয়া। ব্যাস, এটুকুই যথেষ্ট ছিল ইহসানকে থামানোর জন্য। প্রতিক্রিয়াহীন হয়ে পড়ে সে। কৈফিয়ত দেওয়ার মতো করে সৃজার দিকে তাকায়, তারপর বলে, ওটা এই ঘরের জিনিস, আমার খুব প্রিয়, যে কেউ এসে নিয়ে চলে গেল, আমি সেটা চাইতে পারবো না, এর জন্য মানে বুঝতে হবে। সৃজা বলল, যে কেউ তো নিয়ে যায়নি, মায়ের ছবি ছেলে নিয়েছে, এতদিন তোমার কাছে ছিল, এখন ভাইয়ার কাছে থাকুক, নষ্ট তো করে ফেলেনি, এটা নিয়ে এমন ঝামেলা করার কোনো মানে হয় না। একটু থেমে সূক্ষ্ম স্বরে তাকায় সৃজা, কেমন অন্যরকম গলার প্রশ্ন করে বসে, আন্টিকে দেখে তো মনে হয় না তিনি এমন ভালো পেন্টিং করতে পারেন, তার নিজের ঘরেও তো কখনো দেখিনি এমন ছবি।
ইসান অবিশ্বাস্য চোখে তাকিয়ে থাকে, তার কপাল ভ্রু কুঁচকে আছে। সৃজার কণ্ঠস্বরের বিভ্রান্তি সে ঠিক বুঝতে পারে। ভেতরে ভেতরে তার হাহাকার লাগে, পরক্ষণেই সচেতন হয়। না, সৃজার সামনে এমন উতলা হওয়াটা ভুল হয়েছে। ও কোমল মনের মেয়ে, এসব ওকে বলা যাবে না। যদি ওকে ভুল বুঝে ঘৃণা করে দূরে সরে যায়। ইসান নিজেকে প্রবোধ দেয়, সময় নিয়ে শান্ত করে সৃজাকে কাছে টেনে নেয়। কোমর জড়িয়ে পেটে মাথা নিচু করে বলে, অস্থির লাগছে, একটু শান্ত করে দে। সৃজা বুঝতে পারে ইসান ওকে এড়িয়ে যেতে চাইছে, তাই আর প্রশ্নবাণে জর্জরিত করে না ওকে। চুপচাপ মাথায় হাত রাখে। কি হচ্ছে, কেন হচ্ছে, সব এলোমেলো লাগে। এই প্রথম মনে হয় ইসান তার কাছ থেকে অনেক কিছু লুকিয়ে রেখেছে, তাও ইচ্ছে করেই, যেগুলো দুঃখের যাতনায় সে ভুগে, কিন্তু সিজার কাছে প্রকাশ করতে চায় না। ওর মনের ভেতর অনেক প্রশ্ন জমে, উত্তর জানাতে বেকুল হয়ে ওঠে। একদিন সালেহা বেগমকে জিজ্ঞেস করে তাদের পারিবারিক সম্পর্কের দৈন্যদশা আর বাপ ভাইয়ের সাথে এত দ্বন্দ্ব কেন, তার সাথেই বা কেন এত স্থির সম্পর্ক, শুধুমাত্র অত্যাচারী স্বামীর সংসার করছে বলেই নাকি অন্য কিছু। কিন্তু সালেহা বেগম ঠিকভাবে কিছুই বলে না, এড়িয়ে যায়, প্রসঙ্গের বাইরে কথা বলে। দু এক কথা যা বলে তাতে সৃজার কিছুই বোধগম্য হয় না। তবে স্মিতার থেকে দু ভাই শীতল সম্পর্কে কিছুটা জানতে পারে। সারমর্ম এমন যে, দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া স্মিতা এক বিকেলে টিউশন পড়ে বাড়ি ফিরছিল। বাড়িতে পৌঁছানোর জন্য একটা শর্টকাট ছোটখাটো গলি আছে, অন্ধকার গলি। গলিটা কেউ ব্যবহার করে না, বলা চলে পরিত্যক্ত আর জনশূন্য। মাঝে মধ্যে ইসমি ওখান দিয়ে যাতায়াত করে। সেই গলিতেই প্রথম ইজানকে দেখেছিল ইসমি। গাড়ি পার্ক করা নিয়ে সেখানকার তিন চারজন বখাটে ছেলে ইজানকে সেই গলিতে নিয়ে এসে বাগবিতণ্ডায় জড়িয়েছিল। সেই বাগবিতণ্ডা একসময় রূপ নেয় হাতাহাতিতে। ইজান তখন একা ছিল। লড়াই চালিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করতে সক্ষম হলেও ছেলেগুলো একসময় ওর মাথায় বাজেভাবে আঘাত করে। গলি পেরোতে গিয়ে আচমকা চোখের সামনে এমন দৃশ্যের সম্মুখীন হয়ে ইসমি চিৎকার করে ওঠে। পেছন ফিরে ওকে দেখে ছেলেগুলো ভয় পেয়ে যায়। একজন এসে ছুরি ধরে ওর গলায়, বাকিরা আহত অবস্থায় কুকাতে থাকা ইজানকে মাটিতে ফেলে ইজানের পকেট ফাঁকা করে সাথে সাথে সবকিছু নিয়ে পালিয়ে যায়। ওরা আসলে ছিনতাইকারী ছিল। ওরা চলে যেতেই ভয়ে জমে যাওয়া ইসমি যেন প্রাণ ফিরে পায়। সাহস করে গিয়ে ইজানকে ধরে ব্যাগ থেকে পানির বোতল বের করে খাইয়ে দেয়। ওড়না দিয়ে মাথায় ব্যান্ডেজের চেষ্টা করে ওকে ভরসা দিতে থাকে, কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার দরুন ইজান সেখানে জ্ঞানশূন্য হয়ে পড়ে। ফাঁকা গলিতে ওরকম জলজন্ত লোককে অজ্ঞান হয়ে যেতে দেখে স্মিতা খুব ঘাবড়ে গেছিল। বুঝতে পারছিল না কি করবে, হাত পা অসাড় লাগছিল। তবুও মনুষ্যত্ববোধের জোরে রাস্তায় থেকে লোকজন জোগাড় করে হাসপাতালে এডমিট করেছিল। সেইবার দিন দশকের মতো হাসপাতালে ভর্তি ছিল ইজান। মানবতার খাতিরে ইসমি নিজেও কয়েকবার গিয়েছিল ওকে হাসপাতালে দেখতে। তবে ওর এই মানবতা যে ওর গলায় ফাঁস হয়ে ঝুলবে তা ভাবেনি। ইজানকে রিলিজ করে দেওয়ার আগের দিন কলেজ শেষে হাসপাতালে ওর খোঁজ নিতে গিয়েছিল। সেদিন ইজান ওর সাথে প্রথম কথা বলেছিল। এর আগে অবধি যতবার দেখেছিল কিছুই বলেনি, ন্যূনতম ধন্যবাদও জানায়নি ওকে। সেই ইজান ইসমিকে দেখে আধার মুখ বানিয়ে গম্ভীর কণ্ঠে বলেছিল, বোরকা পরে চলাফেরা করবে, নয়তো চলাফেরা করার দরকার নেই। ইসমি হতবুদ্ধি হয়ে গিয়েছিল ওর কথা শুনে, বিব্রত বোধ করছিল ভীষণ। এমনিতে বোরকা পরা হলেও কলেজ টাইমে ইসমি ইউনিফর্ম পরেই কলেজে যেত। এর আগে বাবা ভাই ছাড়া অন্য কোনো পুরুষের সাথে প্রয়োজন ছাড়া ওর বাক্য বিনিময় হয়নি, অথচ এই লোক ওর ড্রেস আপ নিয়ে কথা বলছে। অপ্রস্তুত হয়ে গিয়েছিল ও, মাথা নাড়িয়ে চুপচাপ বেরিয়ে এসেছিল সেদিন। তো আজকের পার্টটি এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে আপনাদের। আর আঠাশ নম্বর পার্টটি আমাদের নতুন চ্যানেলে দেওয়া হয়েছে, তো যারা এখনো দেখেননি তারা ভিডিও ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে লিঙ্ক আছে, সেখানে গিয়ে দেখে আসুন। আর সবাই অবশ্যই ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।